আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে যে বিষয়টি জানবেন যে বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধির চূড়ান্ত অনুমোদন দিল শিক্ষা মন্ত্রণালয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সকল তথ্য সবার আগে আপনারা আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া যে ভাতা 15% উন্নতি করার যে সিদ্ধান্ত চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়, এ সংক্রান্ত সরকারি আদেশ জারির পর আজ সোমবার বিষয়টি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স অফিসারের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সম্মতির ভিত্তিতে এবং বিদ্যমান বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় সরকার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রথম ধাপে অর্থাৎ 2025 সালের 1 নভেম্বর থেকে মূল বেতনের 7.5% হারে, যেখানে সর্বনিম্ন 2000 টাকা বাড়ি ভাড়া ভাতা কার্যকর হবে। এরপর 26 সালের 1 জুলাই থেকে আরও 7.5% বাড়িয়ে মোট 15% অর্থাৎ সর্বনিম্ন 2000 টাকা হারে ভাতা প্রদান করা হবে। এ ভাতা প্রদানের ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021, মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 23শে নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত এবং ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা, কৃষি, মৎস্য, ডিপ্লোমা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 2020-এর যে 23শে নভেম্বর পর্যন্ত সংশোধিত অনুসরণ করতে হবে। তো দেখেন, চিঠিতে আরও যেটা বলেছে যে বাড়ি ভাড়া বৃদ্ধির কারণে শিক্ষক কর্মচারীরা কোনো বকেয়া পাওনা দাবি করতে পারবে না। ভাতা প্রদানের সময় সব আর্থিক বিধিবিধান যথাযথভাবে মেনে চলতে হবে। ভবিষ্যতে এ বিষয়ে কোনো অনিয়ম দেখা দিলে তার দায়ভার বিল অনুমোদনকারী কর্তৃপক্ষের উপর বর্তাবে। অর্থ বিভাগের অনুমোদন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের চূড়ান্ত সম্মতির ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করেছে।